Happy birthday to you, Ihan.
আজকে আমার বাগনা ইহানের বার্থডে, আর সেই উপলক্ষে এই সুন্দর ছোট্ট করে আয়োজন করা হয়েছে। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ, বার্থডে বয়। আজকে কে বার্থডে বয় কে? হ্যাঁ? হ্যাঁ, দুজনরেই তো ভালো লাগতেছে আজকে। হ্যাঁ, এই এদিকে, এদিকে। তোমার মাথায় এটা কি? আহা, ছি, ছি। তোমার মাথায় কি এটা? হ্যাঁ? ইহান, এই যে। আচ্ছা, ছি, ছি, ছি। আয়, কি করছে? তো বের করে ফেলছো, তাহলে বার্থডে কেমনে হইব তোমার? তোমার জন্মদিন কেমনে হইব আজকে? হ্যাঁ? আহা। হ্যাঁ, তুমি তো বার্থডে নষ্ট করে দিছো। হ্যাঁ, এই যে এটা বের করে ফেলছো তুমি, এই যে সব। কি বলবে মানুষ? বলবে পচা, বলবে ইহানের বার্থডে নাই। হ্যাঁ, একটা হাসি দাও। হ্যাঁ, নেও গা। হাত ধুই গা। হ্যাঁ, দেখছো কি করছে ইহানে? সব নষ্ট করে ফেলছে।
আমার হাতেও পরাই দিয়েছে।
দেখি।
এই যে।
হ্যাঁ, বার্থডে একা একা শেষ করে দিছো আজকে? হ্যাঁ, দেখি, এ পাশে দাঁড়াও তো, তোমরা দুজন একটা ভিডিও করে লাই। হ্যাঁ, তাকাও এদিকে দেখি। হ্যাঁ, এখান থেকে, এখান থেকে, এখানে দাঁড়াও তুমি। আজকে বার্থডে কেমন লাগতেছে তোমার?
অনেক।
আজকে বার্থডে কার?
ইহানের।
ইহান কি হয় তোমার?
ভাইয়া।
ভাইয়া হয়? তোমার ছোট না বড়?
ছোট।
ছোট? আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখা যাক আজকে নাকি পরবর্তী প্রোগ্রাম চলতে থাক, ওকে? কেক কি কাটতে ফেলবা তুমি, মুন্তাসির?
হ্যাঁ, ইহান কাটবে।
হ্যাঁ?
ইহান কাটবে।
ইহান কাটবে?
হ্যাঁ।
তুমি কি করতেছো?
আমি এই যে কেক খুলতেছি।
তাই? ওকে। হ্যাঁ। এই যে মুন্তাসির, দাঁড়াও তো দেখি। কেকটা বের করো, কেকটা বের করো। এটা মুন্তাসিরের মাথায় দাও। হ্যাঁ। এই যে ইহান বার্থডে বয় চলে আসছে, এই যে মুন্তাসির বার্থডে বয়। আজকে বার্থডে বয় কে? মুন্তাসির?
ইহান।
আজকে বার্থডে বয় কে?
না।
তুমি? এই যে আমাদের বার্থডে বয়। ইয়াল্লা, আমার মা আছে। হাই, হাই। আল্লাহ, কি করছে? চলো, চলো, চলো একটু।
এই যে ইহান তোমার জন্য।
আমার বাগনা ইহানের জন্মদিন উপলক্ষে তাকে নিয়ে যাওয়া হচ্ছে যে ঘরে কেক কাটা হবে, কিন্তু সে একদমই মানতে রাজি না। সে কখন কেক কাটবে একদম ইতস্তত হয়ে গেছে। তার ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সে তো একদম কান্নাকাটি। তারপর বলা হচ্ছে যে পাশের রুমে চলো, সে দেখে একদম দৌড় মেরে ঢুকে গেছে।
ও, এটা কি দেখছো? এটা কার জন্য আজকে ইহান? এই আয়োজন কার জন্য আজকে?
ওয়াও, খুব সুন্দর। দেখো তো এটা কার আয়োজন আজকে? আজকে বার্থডে কার?
না,
আজকে বার্থডে কার বলো? আজকে হ্যাঁ, ইহানের বার্থডে আজকে।
ইহানের। ইহানের।
বার্থডে কার?
ইহানের।
ইহানের। আজকে আমাদের একমাত্র ভাগনা ইহান, ইহানের বার্থডে আজকে। আজকে আমরা সবাই ছোট্ট পরিসরে, খুব বড় না, কারণ আমরা পারিবারিকভাবে আসলে ওইভাবে জানান দেওয়া হয়নি, কারণ পরিবার অনেকে পছন্দ করে না কেক কাটাটা। এরপর তার আবদারের জন্য মূলত হচ্ছে এই ছোট্ট একটা আয়োজন আমরা পারিবারিকভাবে। তবে ইহান, কেমন লাগছে তোমার মামা?
কি বলে?
হ্যালো।
ও happy birthday to you Ihan, happy birthday to you Ihan.
অনেক ভালো।
আজকে ইহানের birthday. Okay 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 okay, thank you thank you. সুন্দর হইছে, অনেক সুন্দর হইছে।
কি এটা না আনলে বললে এটা মানে আনাইছি।
হ্যাঁ, পুরো বার্থডে বুঝ হইতাছে। আচ্ছা, এখন কেক তো কাটা হয় না, বার্থডে তো আমরা এক প্রকার হয়ে গেছে। এখন আরেকবার চাকু ধরবো।
এটা তো বাতিছে, তো দিলা না।
হ্যাঁ ধরো ধরো,
কাটবো এখন।
হ্যাঁ ধরো, রেডি। হ্যাঁ, আবার সবাই বলতে হবে কিন্তু।
Happy birthday to you.
To you, happy
তুমি নাও।
happy birthday to you, happy birthday.
সবাই তালি দাও।
হ্যাঁ, সবাই হাততালি দাও। Happy birthday to you Ihan. এই যে নাও আমি,
না না, মুখের মধ্যে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও, কামড় দাও। ওকে নাও
ক্যামেরার মধ্যে এসে। তোমার তাহলে ছবিটি দিও।
নাও, মনে
মা, একটা
সারা দিও।
এই যে, হ্যাঁ নাও,
নেকড়া দাও স্যার।
আমি দেব।
একটু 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 একটু,
আরেকটু, আরেকটু।
হ্যাঁ তুমি একটু খাও।
দেয়া যায়।
কারণ ছুরিটা
ওকে নাও।
ছুরিটা লইলে
এখন আল্লাহ মোটামুটি আমাদের পর্ব শেষ, আমি আর মাখাইতে পারবো না, কারণ আস্তে আস্তে করে সবার একটু একটু কাইটা যারা আছে সবাই খাইয়া দাও।
আরেকটু স্প্রে দাও ভাইয়া।
ওকে, আর দাঁড়াও দাঁড়াও, চাকুটা কোথায়?
ওই যে বাচ্চাদের হাতে লাগবে।
দাও ইয়ান একটু দেন তো, ইয়ান একটু কাটতো।
হ্যাঁ ইয়া নাও, হ্যাঁ ধরো, এই তো মামা, এই day to you.
Happy birthday to you.
By, দাঁড়াও ইহান, এই যে নাও, তুমি আমাকে একটু খাওয়াই দাও, তুমি আমাকে একটু খাইয়ে দাও ইহান, তোমার হাতে দাঁড়াও, তোমার হাতে আমার খাইয়ে দাও।
আমি তো রাহাসিন তো উঠি গেছি গো।
এই
একটা ফুটা এলো একটা ফুটা আনতে
তোমার হাতটা দাও।
থাক
থাক ইহা
থাক,
বার্থডে শেষ।
কি আনছি হিরা হাসিন না দেখো লাগিয়া তোর মা নাই কোচিং করতো না।
ও চলে গেছে। দেখি একটু বাবা, একটু পিছিয়ে বসো।
সেরা রাখিতি সেরা খালি কঠিন।
হ্যাঁ তুমি ধরে আমাকে একটু খাইয়ে দাও। হ্যাঁ
এটা খাই দাও।
প্রতিটা পরিবারের ছোটোখাটো একটা আয়োজন হলে কিন্তু বাচ্চারা খুব আনন্দিত হয়। ঠিক তদ্রূপ আজকেও দেখতে পাচ্ছেন সবাই কিন্তু একদম আনন্দে আটখানা হয়ে গেছে, একদম পুরা খুব এনজয় করছে। আমিও তাদেরকে নিয়ে এনজয় করলাম, বসে খুব দুষ্টুমি করছিলাম। আর এই পাশে হুজুর বসে বসে দেখছিল। আর এদিক দিয়ে খাবারেরও মোটামুটি আয়োজন হয়ে গেছে। যেহেতু একটা সুন্দর আয়োজন হয়েছে বাড়িতে ছোটোখাটো, তো সেই উপলক্ষেই মূলত হচ্ছে আত্মীয় স্বজন আছে, বাড়ির ফ্যামিলি লোকজন, তাদেরকে নিয়ে এই ছোট্ট করে এই ছোট্ট পরিসরে এই আয়োজন খুবই ভালো লেগেছে আমার। খুব সুন্দর একটি মুহূর্ত কাটলো। হ্যাঁ, যারা ছিল সবাই একসাথে খানা পিনা, দুপুরের লাঞ্চ একদম চমৎকার। আর এই পাশে আমি দাঁড়িয়ে দেখছিলাম আর হালকা করে ভিডিওটি ধারণ করে নিলাম। যাই হোক, সব কিছুর পরে পুরো ভিডিওটা কেমন লাগলো আপনাদের, আর আশা করি সবাই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।